Hi friends, welcome to my channel Study with Ishany. KP constable 2025-এর জন্য জিকে স্পেশাল ক্লাস, আজকে 2 নম্বর ক্লাস, 25টা এমসিকিউ আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকে ক্লাস। আজকে ক্লাসে প্রথম প্রশ্ন, ইংরেজি নাটকের জনক কাকে বলা হয়? Shakespeare, option B. ভূগোলের জনক ইরাটস্থেনিস। আধুনিক শ্রেণীবিন্যাসের জনক ক্যারোলাস লিনিয়াস। জেনেটিক্সের জনক গ্রেগর জোহান মেন্ডেল। এই প্রশ্নের উত্তর হচ্ছে অপশন বি, শেক্সপিয়র। 2 নম্বর, সবচেয়ে বেশি বয়সে কে ব্রিটেনের সিংহাসনে বসেছিলেন? দ্বিতীয় রানী এলিজাবেথ, অপশন বি। 3 নম্বর, ভারতের প্রথম রাজনৈতিক মানচিত্র কবে তৈরি হয়েছিল? 1953 সাল, অপশন এ। 4 নম্বর, ক্রিকেট ব্যাটের সর্বাধিক অনুমোদিত দৈর্ঘ্য কত? 38 ইঞ্চি। 5 নম্বর, মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত আশ্রমটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। 6 নম্বর, কোন রাজ্যে কাথিয়াবাড় উপদ্বীপ অবস্থিত? গুজরাট। 7 নম্বর, ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? কানাডা। 8 নম্বর, দস্তার ছিবড়ার সঙ্গে কোনটিকে বিক্রিয়া ঘটিয়ে হাইড্রোজেন প্রস্তুত করা হয়? Sulphuric acid. 9 নম্বর, একটি বিশেষ দূরত্বের পর টিভি সিগন্যালকে গ্রাহক গ্রহণ করতে পারে না, কারণ কি? পৃথিবীর বক্রতা। 10 নম্বর, চিকেন পক্স হল ভাইরাস। 11 নম্বর, 1917 সালে সত্যাগ্রহ প্রথম কোথায় শুরু হয়? চম্পারণ। 12 নম্বর, শক ওয়েভ সৃষ্টি হয় কোন কারণে? সুপারসনিক বিমান গেলে। 13 নম্বর, কাদম্বরী নামে রোমান্টিক নাটকটির রচয়িতাকে? বাণভট্ট। 14 নম্বর, রেলপথে দৈর্ঘ্য অনুযায়ী ভারত পৃথিবীর কততম দেশ? চতুর্থ। 15 নম্বর, ভারতের সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকারকে? Supreme court. 16 নম্বর, জলে ও স্থলে জন্মানো জলজ উদ্ভিদ নিচের কোনটি? তিরকুট, চেঁচু ঘাস, হোগলা, সবকটি। 17 নম্বর, নিম্নলিখিত কোন স্থানটিতে ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের সাক্ষ্য মেলে? মেহেরগড়। 18 নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বাধিক বনভূমি রয়েছে? মধ্যপ্রদেশ। 19 নম্বর, খ্যামটান নৃত্যের সাথে কোন বাদ্যযন্ত্র বাজানো হয়? তবলা, সারেঙ্গি, হারমোনিয়াম, এই সবগুলো। খ্যামতা নৃত্য পরিবেশনের সময় তবলা, সারেঙ্গি, হারমোনিয়াম, ঢোল এবং করতালের মতো বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়, সবগুলো, অপশন ডি।
20 নম্বর, গাজী কার উপাধি ছিল? বাবর। 21 নম্বর, গুপ্ত বংশের উত্তরাধিকারী হিসেবে সমুদ্রগুপ্তের পরবর্তী শাসক হন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্ত চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য হিসেবেও পরিচিত ছিলেন। তিনি ছিলেন সমুদ্রগুপ্তের পুত্র এবং প্রথম চন্দ্রগুপ্তের নাতি। অপশন এ, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 22 নম্বর, বার্না বেলা কাপ ও জয়ালক্ষ্মী কাপ মহিলা বিভাগে কোন খেলার সঙ্গে যুক্ত? Table tennis. 23 নম্বর, মানবদেহে নাইট্রোজেনবিহীন বর্জ্য পদার্থ কোনটি? Ketones, option B. প্রাণীদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ হচ্ছে কার্বন ডাই অক্সাইড, কিটোন বডি। উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ হচ্ছে গদ, রজন, তরুক্ষীর, ধাতব কেলাস ইত্যাদি। Option B. 24 নম্বর প্রশ্ন, কোথাকার কাঠ খোদাই জিআই ট্যাগ পেয়েছে? লাদাখ। শেষ প্রশ্ন 25 নম্বর, বিশ্বে প্রথম এশিয়ান কিং শকুনদের সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র উদ্বোধন করা হয়েছে কোথায়? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলায় বিপন্ন এশিয়ান কিং শকুনদের জন্য বিশ্বের প্রথম সংরক্ষণ ও প্রজনন কেন্দ্র খোলা হয়েছে। Option A. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 25টা এমসিকিউ। হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও। হোমওয়ার্কের প্রশ্ন, বিশ্বখ্যাত মোনালিসা ছবিটি কে এঁকেছিলেন? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। আজকে ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।